বাংলাদেশের রাজনৈতিক ঘটনাপঞ্জি। উপনিবেশবাদী শক্তি ব্রিটিশদের ষড়যন্ত্রে এবং মীরজাফর, রায়দুর্লভ, জগৎ শেঠ ও উমিচাঁদের বিশ্বাসঘাতকতায় বাংলার সিংহাসন থেকে নবাব সিরাজউদ্দৌলার উৎখাতের মধ্য দিয়ে যে স্বাধীনতার সূর্য অস্তমিত হয়েছিল, তাকে উদিত করার জন্য বিশেষ করে ভারতবর্ষের মুসলমানেরা প্রায় 2 শতাব্দী ধরে চেষ্টা চালিয়ে আসেন। দিন যত গড়ায় ভারতবর্ষে ততই ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্র হয়। অবশেষে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আসে সেই মাহেন্দ্রক্ষণ। দ্বিজাতিতত্ত্বের ভিত্তিতে দুটি পৃথক রাষ্ট্র গঠন করা হয়। রাষ্ট্র দুটির নাম হয় ভারত ও পাকিস্তান। বিরাট অঞ্চলের মুসলমানেরা মুক্তির স্বাদ পান। পাকিস্তান গঠনের মাধ্যমে এই অঞ্চলের মুসলমানেরা নিজেদের করে আলাদা রাষ্ট্র পেলেও শুরুতেই খানিকটা হোঁচট খায়। দেশ বিভাগের কিছুদিনের মধ্যে ১৯৪৮ সালের ৪ জানুয়ারি পাকিস্তানের গভর্নর কায়েদে আজম মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় এক অনুষ্ঠানে ঘোষণা করেন, উর্দু হবে একমাত্র রাষ্ট্রভাষা।
State language of Pakistan is going to be Urdu and no other language.
এতে পূর্ব পাকিস্তানে শুরু হয় আন্দোলন এবং এর এক পর্যায়ে ১৯৫২ সালের ২১ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় ঘটে যায় মর্মান্তিক মৃত্যুর ঘটনা। শহীদ হন আবুল বরকত, রফিকউদ্দিন আহমদ এবং আব্দুল জব্বার। আর হাসপাতালে মারা যান আব্দুস সালাম। এই ঘটনায় পূর্ব পাকিস্তানের মানুষ নিজেদেরকে অনেকটা বঞ্চিত মনে করতে থাকে। ধীরে ধীরে এখানে গড়ে ওঠে আলাদা রাজনৈতিক দল। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর নেতৃত্বে প্রতিষ্ঠিত হয় আওয়ামী মুসলিম লীগ। পরে সময়ের পরিক্রমায় নাম বদলে মুসলিম লীগ হয়ে যায় আওয়ামী লীগ, যার নেতৃত্ব থেকে ভাসানীকে সরিয়ে নিরঙ্কুশ ক্ষমতা নিয়ে নেন শেখ মুজিবুর রহমান। পাকিস্তান প্রতিষ্ঠার পর ১৯৫৪ সালে অনুষ্ঠিত হয় প্রথম সাধারণ নির্বাচন। পূর্ব পাকিস্তানে শেরে বাংলা একে ফজলুল হক ও মাওলানা ভাসানীর নেতৃত্বাধীন যুক্তফ্রন্ট বিজয় অর্জনের মধ্য দিয়ে সরকার গঠন করে। এর মাঝে পাকিস্তান পার্লামেন্টে বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকার করা হয়। কিন্তু কেন যেন পূর্ব পাকিস্তানের ভেতর থেকে ক্ষোভ প্রশমিত হয় না। ১৯৫৮ সালে জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট ইস্কান্দার আলী মির্জাকে ক্ষমতাচ্যুত করেন। শুরু হয় পাকিস্তানের সেনা শাসন। এই সেনা শাসনের মধ্যে পূর্ব পাকিস্তানের নানা দাবি দাওয়া নিয়ে নানা রকমের আন্দোলন চলে। ধীরে ধীরে সময় গড়িয়ে পেরিয়ে যায় ২৩টি বছর। পাকিস্তান রাষ্ট্র বলা যায় তখন টকবগে তরুণ, কিন্তু নানামুখী সংকটে জর্জরিত। পূর্ব পাকিস্তানের মানুষের মধ্যে দানা বাঁধে নানা রকম অসন্তোষ। পশ্চিম পাকিস্তানের শাসকদের সাথে দূরত্ব বাড়ে পূর্ব পাকিস্তানের রাজনীতিকদের। আসল ১৯৭০ সাল। এবছরই ঐক্যবদ্ধ পাকিস্তানে অনুষ্ঠিত হয় শেষ সাধারণ নির্বাচন। এতে নাম বদলে ফেলা আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পায়, কিন্তু ক্ষমতা হাতে পায় না। নির্বাচন অনুষ্ঠানের পর লম্বা সময় চলে গেলেও সরকার গঠন করতে পারেনি দলটি। এরই এক পর্যায়ে শুরু হয় মুক্তিযুদ্ধ। দীর্ঘ ৯ মাসের যুদ্ধের মধ্য দিয়ে বিশ্বের বুকে জেগে ওঠে Bangladesh নামক একটি স্বাধীন দেশ। দেশ স্বাধীন হলেও বাংলা মায়ের সন্তানেরা যেন তাদের কাঙ্ক্ষিত মুক্তি পায় না। দেশ চলে যায় একটি দল ও একটি পরিবারের হাতে। সারা জীবন স্বাধীনতা ও গণতন্ত্রের কথা বলে আসা শেখ মুজিব হয়ে পড়েন কাগজে কলমে স্বৈরশাসক। কায়েম করেন বাকশাল। বিরোধী মতের উপর চলতে থাকে প্রচণ্ড দমন পীড়ন। সিরাজ শিকদার সহ অন্তত ৩০,০০০ বিরোধী নেতাকর্মী মারা যান। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট শেখ মুজিবের সপরিবারে নিহত হওয়ার মধ্য দিয়ে দেশ মুক্ত হল। তবে দ্রুতই স্বাভাবিক অবস্থায় ফিরতে পারল না। নানা ঘটনা পাল্টা ঘটনার মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রে আসেন জেনারেল জিয়াউর রহমান। জেনারেল জিয়ার হাত ধরে দেশ উন্নতির দিকে এগিয়ে যেতে থাকলে তাতে ছেদ পড়ে। ১৯৮১ সালের ৩০শে মার্চ তিনি চট্টগ্রামে এক ব্যর্থ সেনা অভ্যুত্থানে নিহত হন। সে সময় জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ছিলেন সেনাপ্রধান। জিয়ার মৃত্যুর পর বিচারপতি আব্দুস সাত্তারের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এবছরের ১৫ই নভেম্বর প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয়, যাতে বিচারপতি সাত্তার শতকরা ৬৫.৫ ভাগ ভোট পান। কিন্তু কিছুদিন যেতে না যেতেই ১৯৮২ সালের ২৪শে মার্চ এরশাদ নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করেন। আবারও হোঁচট খায় এদেশের গণতন্ত্র, পিছিয়ে যায় সাধারণ মানুষের উন্নতি। তবে থেমে থাকেনি প্রতিবাদী জনতা। এরশাদের বিরুদ্ধে দীর্ঘ ৯ বছর আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে অবশেষে ১৯৯০ সালের ৬ ডিসেম্বর আবারও দেশ স্বৈরাচার মুক্ত হয়।
দেশে ফিরে আসে গণতন্ত্র। এরশাদের পতনের পর ১৯৯১ সালের ২৭শে ফেব্রুয়ারি পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন হয়। এ নির্বাচনের মধ্য দিয়ে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় আসে। এই নির্বাচনের মাধ্যমেই প্রবর্তিত হয় মন্ত্রিপরিষদ শাসিত সরকার ব্যবস্থা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রথমবারের শাসনামলে মাগুরা উপনির্বাচনকে কেন্দ্র করে দেশে মারাত্মকভাবে রাজনৈতিক অস্থিরতা দেখা দেয় এবং সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের দাবিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গ্রহণের দাবি জোরালো হয়। প্রধানত Bangladesh জামায়াত ইসলামের পরিকল্পনা ছিল এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। এর প্রতি Bangladesh আওয়ামী লীগ সহ বেশিরভাগ রাজনৈতিক দল সমর্থন জানায়। অনেক আন্দোলনের পর শেষ পর্যন্ত ১৯৯৬ সালের ১২ জুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয় সপ্তম জাতীয় সংসদ নির্বাচন। ক্ষমতায় আসে আওয়ামী লীগ। মেয়াদ শেষে ২০০১ সালে অনুষ্ঠিত হয় অষ্টম জাতীয় সংসদ নির্বাচন। আবার ক্ষমতায় আসে বিএনপি। ২০০১ সালে অনুষ্ঠিত নির্বাচনে যে সরকার গঠিত হয় তাতে Bangladesh জামায়াত ইসলাম প্রথমবারের মতো অংশ নেয়। এটি ছিল মূলত চার দলীয় জোটের সরকার। ৫ বছরের মেয়াদ শেষে নির্বাচনের আগে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ নিয়ে রাজনৈতিক সহিংসতার পথ ধরে ২০০৭ সালে আসে বহুল আলোচিত 1-11-এর জরুরি সরকার। প্রায় ২ বছর ক্ষমতায় থাকার পর এবং নানা ঘটনা প্রবাহের মধ্য দিয়ে ২০০৮ সালের ২৯ ডিসেম্বর নবম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে বাধ্য হয় সেই জরুরি সরকার। ব্যাপক বিতর্কিত নির্বাচনে আওয়ামী লীগ বলা যায় একচেটিয়াভাবে ২৩০টি আসনে বিজয়ী হয়। ফ্যাসিবাদের প্রবর্তন। ২০০৮ সালের নির্বাচনে বিজয়ী হয়ে আওয়ামী লীগ সরকার গঠন করার পর থেকেই দেশে অনেকটা একদলীয় শাসন কায়েম হয় এবং শেখ হাসিনার নেতৃত্বে দেশ ফ্যাসিবাদের দিকে এগিয়ে যেতে থাকে। শেখ হাসিনার ফ্যাসিবাদী আমলে বহু সংখ্যক গণমাধ্যম, বিশেষ করে আমার দেশ, দৈনিক দিনকাল, দিগন্ত টেলিভিশন, ইসলামী টেলিভিশন এবং চ্যানেল ওয়ান বন্ধ করে দেয়া হয়। এই সরকারের আমলে ২০১৩ সালের ৫ মে ঘটে শাপলা চত্বরের মর্মান্তিক হত্যাকাণ্ড। ক্ষমতার লোভে অন্ধ ফ্যাসিবাদী শেখ হাসিনার আমলে এদেশের জনগণের ভোটের অধিকার একেবারেই কেড়ে নেওয়া হয়, যার কারণে ২০১৪, ২০১৮ এবং ২০২৪ সালের মতো কলঙ্কিত নির্বাচন অনুষ্ঠিত হয়। এই সময়ে দিনের ভোট রাতে আর পাতানো নির্বাচনের খেলা চলতে থাকে অবলীলায়। দেশের মানুষের অধিকার ভুলুণ্ঠিত হয়। উন্নয়নের নামে দেশে চলতে থাকে লুটপাট আর অর্থ পাচার। চাকরি থেকে শুরু করে সব ক্ষেত্রে বৈষম্য দেখা দেয়, যা ছড়িয়ে পড়ে সারা দেশে।
দেশের মানুষ ফুঁসতে থাকে এসব অন্যায় অপকর্মের বিরুদ্ধে। দফায় দফায় আন্দোলন সংগ্রাম চলে, কিন্তু বন্দুকের নলের ডগায় সব আন্দোলন ব্যর্থ করে দেয় ফ্যাসিস্ট হাসিনার খুনি বাহিনী। অগণিত মানুষ হয় গুম, খুনের শিকার। এলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ২০২৪ সালের ৬ জুন শিক্ষা ও চাকুরি সহ সর্বক্ষেত্রে বৈষম্যের অবসান তথা কোটা সংস্কারের দাবিতে শুরু হয় আন্দোলন। এদিন কোটা সংস্কারের দাবির বিপক্ষে আদালত রায় দেয়। এরপর ফুঁসে ওঠে শিক্ষার্থীরা।
হাইকোর্ট থেকে ২০১৮ সালে যে পরিপত্র ছিল কোটা সংস্কারের, সেটাকে বাতিল ঘোষণা করা হয়। এর পরিপ্রেক্ষিতে প্রথমত ঢাকা বিশ্ববিদ্যালয়, পরবর্তীতে বাংলাদেশের অন্যান্য বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজ এরাও কোটা সংস্কারের দাবিতে মাঠে নামে।
তারা সংঘবদ্ধ আন্দোলন গড়ে তোলে। জুলাই মাসে আন্দোলন চরম আকার ধারণ করে। পুরো জুলাই জুড়ে চলে তীব্র আন্দোলন। এ সময় ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুলিশ, র্যাব ও বিজিবি সহ সব বাহিনী আন্দোলনকারীদের উপর ব্যাপক হত্যাযজ্ঞ চালায়। হাসিনা কোটা আন্দোলনকারীদেরকে রাজাকারের বাচ্চা আর নাতিপুতি বলে কটূক্তি করেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
তার এই উক্তি বৈষম্য বিরোধী আন্দোলনের আগুনে যেন ঘি ঢেলে দেয়।
আমার থেকে এখনো মনে আছে, সরকার প্রধান তৎকালীন শেখ হাসিনা যখন আন্দোলনকারীদেরকে রাজাকারের নাতিপুতির সাথে যখন তুলনা করে, ওখানে সবাই প্রতিক্রিয়ায় স্লোগান দেয়, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার।
আন্দোলনের মাঠে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। সে আগুন ছড়িয়ে পড়ে সারা দেশের সব প্রান্তে। উত্তরের জনপদ রংপুরে আন্দোলনের ফনা তুলে রুখে দাঁড়ান আবু সাইদের মতো বীর সন্তানেরা।
আমার খুব কাছের একজন মানুষ, মানে ছোট ভাই, ওর হচ্ছে এক চোখে ৫টা বুলেট, আরেক চোখে হচ্ছে ২টা, এবং তার সারা শরীরে ৩৫০ প্লাস বুলেট। তাকে নিয়ে খুব শঙ্কিত ছিলাম।
জুলাই বিপ্লবে আমি ও আমার পরিবার সহ সবাই এই আন্দোলনে শরিক থাকায় প্রচণ্ড রকমের প্রতিবন্ধকতা ও হামলা মামলার শিকার হয়েছি। আমরা যদি বৈষম্যের শিকার হই, তাহলে একজন নাগরিক হিসেবে এর প্রতিকার পাওয়া আমার মৌলিক অধিকার। আমিও আমার পরিবার যে ধরনের বৈষম্যের শিকার হয়েছি, তাতে ডেফিনেটলি সামাজিকভাবে আমাদের মর্যাদা ব্যাপক ক্ষুণ্ণ হয়েছে। আমিও আমার পরিবার ভুক্তভোগী এবং এই আন্দোলনের শতবাধা বিপত্তি থাকা সত্ত্বেও আমি আমার কলমের কালির ব্যবহারে বিন্দুমাত্র পিছপা হইনি।
১৬ জুলাই হাসিনা সরকারের খুনি পুলিশ বাহিনী আবু সাইদের পেতে দেয়া বুকে গুলি চালায়। শহীদ হয়ে যান সূর্য সন্তান আবু সাইদ। আবু সাইদের এমন করুণ মৃত্যুতে আন্দোলন থেমে যাবার পরিবর্তে আরও জোরদার হয়। সারা দেশ ফুঁসে ওঠে। এ সময় স্লোগান ওঠে, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, সাধারণ মানুষ, রাজনৈতিক দল ও সংগঠন, সংস্কৃতিকর্মী ও সাংস্কৃতিক সংগঠন, অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী, আইনজীবী, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, কর্মচারী, সেনাবাহিনী সহ বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য, সাংবাদিক, সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণে গড়ে ওঠা ছাত্র জনতার অভ্যুত্থানে দেশ প্রকম্পিত। সমস্ত হত্যা, নির্যাতন আর রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথ হয়ে দাঁড়ায় মানুষের ঠিকানা। পুলিশ, র্যাব সহ সরকারি বাহিনীর পাশাপাশি ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগ মিলেও জনতার সে উত্থান ঠেকাতে পারেনি। আবু সাঈদের শাহাদাতের পর ছাত্র জনতার আন্দোলন যেন ভয়াল সমুদ্রের মতো গর্জন করে ওঠে। ১৭ জুলাই দুপুরের মধ্যে ছাত্রলীগকে বিতাড়িত করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব হলের নিয়ন্ত্রণ নেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের প্রকাশ হিসেবে ছাত্রলীগ নেতাদের কক্ষ ভাঙচুর করা হয়। কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ করে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেয়। এর প্রতিবাদে দেশের সব বেসরকারি বিশ্ববিদ্যালয় যোগ দেয় আন্দোলনে। গড়ে ওঠে এক অভূতপূর্ব ভ্রাতৃত্ববোধ। সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাঁধে কাঁধ মিলিয়ে চালাতে থাকে আন্দোলন। আন্দোলনের প্রচণ্ডতায় ফ্যাসিস্ট হাসিনা সরকার দিশেহারা হয়ে পড়ে। জুলাইয়ের মাঝামাঝি থেকে বন্ধ করে দেয় ইন্টারনেট ব্যবস্থা, যাতে আন্দোলন নিয়ে সারা দেশের মধ্যে কোনো যোগাযোগ না থাকে। একই সাথে বন্ধ করে দেয়া হয় সামাজিক মাধ্যম ফেসবুক, ইউটিউব, এক্সপেজ, টেলিগ্রাম ও ইনস্টাগ্রাম। দেশের ইতিহাসে প্রথমবারের মতো নজির স্থাপন করে হেলিকপ্টার থেকে গুলি চালানো হয় আন্দোলনকারীদের উপর। ঘরের শিশু পর্যন্ত রেহাই পায়নি খুনি হাসিনার হাত থেকে। তাতেও শেষ রক্ষা হয়নি। বৈষম্য বিরোধী আন্দোলন রূপ নেয় ছাত্র জনতার আন্দোলনে। এরই মধ্যে জুলাই মাস শেষ হয়ে আসে। শুরু হয় এক দফার আন্দোলন। ৭ সমন্বয়ক ঘোষণা দেন, দাবি না মানা পর্যন্ত আগস্ট শুরু হবে না, জুলাই মাস গণনা চলবে। এভাবে ৩১ জুলাই শেষে ১ আগস্ট হয়ে ওঠে ৩২ জুলাই। আন্দোলনের ইতিহাসে নতুন এক সংস্কৃতি, নতুন দিনপঞ্জি। সময় গড়িয়ে যায়। হিংস্র হাসিনা আরও খুনের নেশায় মেতে ওঠেন। র্যাব, পুলিশ ও সেনাবাহিনীকে দেশে রক্তগঙ্গা বইয়ে দিয়ে তার ক্ষমতা সুরক্ষিত করার নির্দেশ দেন। এ কারণে আবু সাইদ, মীর মুগ্ধ সহ নাম না জানা কত শত ছাত্র জনতাকে জীবন দিতে হল। কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
সময় বড় বেরহম হয়ে ওঠে ফ্যাসিস্ট হাসিনার জন্য। দেশ ছেড়ে পালাতে থাকে আওয়ামী লীগের মন্ত্রী, এমপি ও উচ্চ পর্যায়ের সরকারি কর্মকর্তারা। অবশেষে আসে ৫ আগস্ট। আন্দোলন চূড়ান্তভাবে সফল হয়। এদিন সশস্ত্র বাহিনীর সদস্যদের বেঁকে বসার কারণে হাসিনা উপায় না দেখে তার প্রিয় বন্ধু ভারতে চলে যান। অযুত জনতার অংশগ্রহণে দেশ নতুন করে স্বাধীন হয়। জনতার রুদ্র রোষে ছারখার হয়ে যায় ফ্যাসিস্ট হাসিনার তাখতে তাউস। যে গণভবন ছিল তার স্বপ্নের আবাস, তা এখন এক মৃতপুরী। সেখানেই তৈরি হবে জুলাই বিপ্লবের স্মৃতি জাদুঘর।